আলোচনা শুরু করেন। কোরআনের আলোচনার মধ্যে কথা বলবে, এই দুঃসাহস করো না তোমরা। আলোচনা চালাই দেন।
আমি কি জামাত ইসলামের কথা একবারও বলছি?
না।
বিএনপির কথা একবারও বলছি? আওয়ামী লীগের কথা একবারও বলছি?
কথা বলেন না, সবাই বসেন।
একটু সবাই বসি।
আওয়ামী লীগ এরকম করে নাই কোনো
নাজমুল ভাই, নাজমুল ভাই, প্লিজ। এই আব্দুল জলিল ভাই, আব্দুল জলিল ভাই, আমার কথা শোনেন। হ্যাঁ আব্দুল জলিল ভাই, প্লিজ। এই সবাই বসেন। না না, প্লিজ। কি সমস্যা?
চালান, আপনি ধারাবাহিক আলোচনা করেন, আপনার মতে আপনি আলোচনা করেন,
লিইউহিক্কাল হাক্কা ওয়া ইবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন। মুসলমান মনে রাখবে, আল্লাহ পাক বলেছেন আমি হককে হক হিসাবে জাতির সামনে প্রমাণ করেই দেব, বাতিলকে বাতিল হিসাবে গোটা জাতির সামনে আমি আল্লাহ পাক প্রমাণ করেই দেব। যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের সঙ্গে বেয়াদবি করবে, হক্কানি আলেমদের সঙ্গে বেয়াদবি করবে, নির্যাতন করবে, ফাঁসির মঞ্চে ঝুলায় দিবে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, ওরা হলো জারজ সন্তান। এই কথাটা কার? আমি কি জামাত ইসলামের কথা একবারও বলছি?
না।
বিএনপির কথা একবারও বলছি? আওয়ামী লীগের কথা একবারও বলছি?
আলোচনা শুরু করেন। কোরআনের আলোচনার মধ্যে কথা বলবে, এই দুঃসাহস করো না তোমরা। আলোচনা চালাই দেন। আলোচনা চলবে।
কয়বার নিষেধ করছেন এগুলো? যেখানে শিরিক পানা চলছে এগুলো নিষেধ করছেন কয়বার?
সেখানে নিষেধ করতে পারো না। আপনি কথা বলেন।
শোনেন কথা শোনেন, আল্লাহ পাক বলেছেন আমি
থামেন, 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 থামেন।
মাহফিল বাধা দেয় না, কেউ বাধা দেয় না, বসেন।
হ্যাঁ
মাহফিল বাধা দেয় না হুজুর।
হ্যাঁ, আমরা শোনেন, আমরা সবাই বসে। এই যুবক ভাই, এই যুবকেরা, কি হয়েছে তোমাদের? বসো। আরে
ধারাবাহিক আর অন্য কোনো একটু আপনার কান জানি যায় না,
আমি নবীজি যখন একটু খেয়াল করি, ভাই আপনি বসেন, নাজমুল ভাই বসেন, রাগ করেন কেন আপনি? বসেন। আলাউদ্দিন ভাই কই? আমার আলাউদ্দিন ভাই কই? না না ভাই, আমি বলতেছি নবীজি আমার, বসেন ভাই বসেন, এদিকে তাকান।
তোমরা কি মাহফিল বন্ধ করবা?
আলাউদ্দিন ভাই,
এটা তোরা বন্ধ করি না, মাহফিল তোরা বন্ধ করি না।
আপনি আলাউদ্দিন ভাই না?
আমি জিনিস শুনাইছে
হ্যাঁ, আমার তো আপনি নিতে হয়।
এই ওয়ারে আমার কি দরকার কি আমার বাড়ি বা মাহফিলটা বন্ধ করার দরকার কি আমার?
না না, মাহফিল বন্ধ করতে যাচ্ছে না কেউ।
না না ভাই, এই নাজমুল ভাই, আমরা তো সামনে ভাই ভাই, এই ভাইজান
এ চাচা, চাচা প্লিজ, প্লিজ,
বদলাই দেবে।
আব্দুল জলিল ভাই,
এ চাচা প্লিজ, প্লিজ, এ কাকু,
এই ভাইজান আব্দুল জলিল আপনি বসেন বসেন
কি কথা
ভাই বসেন। এই বাইরের ভাই যারা আছেন একটু বসেন।
এই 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 একটু কথা, আপনার সবাই বসেন।
আওয়ামী লীগের মতন শুরু হচ্ছে, এটা তো ভালো না আসলে।
এই দাঁড়াই গেলেন কে? সবাই বসেন, প্যান্ডেলের নিচে আসেন।
আচ্ছা আমরা তো বসি। এই আব্দুল জলিল ভাই বসেন।
চাচা, এ চাচা প্লিজ, আপনি বনে এনে সুন্দর একটা অনুষ্ঠান হয় মাহফিল, এনে আপনার কথা বললেন না, এরা তো কথা বলে না।
আচ্ছা একটু বসি ভাই, ভাইজান
এই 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 দাদু, এই দাদু,
একটু জিকির করি, লা ইলাহা।
নাই বাসের ভাই,
বসেন একটু বসেন প্লিজ প্লিজ ভাই, সবাই
বন্ধ করিস না।
এ
কি হয়েছে বাংলাদেশে?
কথা বললেন না, কথা বললেন না, বসেন সবাই বসেন।
একটু সবাই বসি।
আওয়ামী লীগ এরকম করে নাই, কোনো অপমানি করে নাই।
বন্ধ করে দেবে, কি বন্ধ করে, কি বন্ধ করে?
নাজমুল ভাই, নাজমুল ভাই প্লিজ। এই আব্দুল জলিল ভাই, আব্দুল জলিল ভাই আমার কথা শোনেন। এই আব্দুল জলিল ভাই প্লিজ, এই সবাই বসেন। না না প্লিজ অনুরোধ করলাম। নাজমুল ভাই, আলাউদ্দিন ভাই, না এই ভাই, এই ইলিয়াস ভাই, এই ইলিয়াস ভাই প্লিজ সবাই বসে, সবাই বসে।
এরা তো কথা বলে না। এই এটা কি, এটা কি কোনো মানুষ?
আচ্ছা শোনে, সবাই বসে।
এই এটা কি কোনো সভ্যতার ভিতর পড়ে? না, আরো ভালো নীতি নীতিমালা চলতেছে, ভালো নীতিমালা চলে।
আরে ভাই ভাই প্লিজ অনুরোধ করলাম, বসেন। এই
আমরা তো কোনো কথা বলি নাই। মাহফিল হয়, কেউ এইখান থেকে কেউ দাঁড়াবেন না।
ভাই ভাই ভাই, এই যে
প্লিজ আপনার মতো
আচ্ছা, এই শোনেন ভাই, নাম কি ভাই? এই ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই প্লিজ প্লিজ, একটা কথা বলবো না কেউ। এইখানে যে ভাইগুলো আছে বসেন প্লিজ, বসেন বসেন বসেন, এই যুবকেরা বসো, আমি আর 10টা মিনিট আলোচনা করবো, বসো। আমার নবীজি শোনেন, সবাই বসেন। নবীজি আমার, এই ভাই ইলিয়াস ভাই, আর একটা কথা তো বলবো না, একটা তাকবীর হোক, লিল্লাহি তাকবীর, সবাই একসাথে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই কোরআনুল কারীম যখন নাজিল হলো, আল্লাহ নবী দাওয়াত দিলেন, সাফা পাহাড়ের চূড়ায় দাঁড়ায়া নবীজি আমার মক্কার লোকদেরকে ডাকটা বললেন, মক্কাবাসীরা শোনো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে শত্রুরা তোমাদের জন্য অপেক্ষা করে, তোমরা কি বিশ্বাস করবা? আমার নবীজি ডাকটা বললেন, এই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মক্কার লোকেরা ডাকটা বলল, মোহাম্মদ রে, কেন আমরা বিশ্বাস করব না? 40 বছর পর্যন্ত একটা মিথ্যা কথা বললা না, কারো কোনো অন্যায় করলা না, অবিচার করলা না, জুলুম করলা না। ও মোহাম্মদ, যা বলবা সব বিশ্বাস করব। এবার নবীজি ডাকতে বললেন, ওগো মোহাম্মদ, তুমি যা বলবা সব আমরা বিশ্বাস করে নেব। আমার নবীজি ডাকতে বললেন, মক্কার লোকেরা শোনো, এইরকম ভাবে যদি আমাকে তোমরা বিশ্বাস করে থাকো তাহলে আমার সঙ্গে ঘোষণা দিয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এই আলাউদ্দিন ভাই, সবাইকে বসায় দেন। নাজুল ভাই, সবাইকে একটু বসায় দেন। যান, আপনি একটু যান, বাইরে যান।
এদিক খেয়াল দেন,
হ্যাঁ, নবীজি আমার এই দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আবু লাহাব এত বড় একটা পাথর খণ্ড নিয়া আমার নবীর দিকে নিক্ষেপ করে বললেন, মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আমার নবীর মনটা খারাপ, দুই চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ পাক ডাকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনটা খারাপ করবা না, চিন্তা করবা না, টেনশন করবা না। ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, তোমার মর্যাদা, তোমার সম্মান, তোমার নাম ইজ্জতের সাথে, সম্মানের সাথে আমি তামাম পৃথিবীর জমিনের মধ্যে প্রচার করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ।
বলেন তো, প্রশ্নের জবাব দিতে হবে, একসাথে জবাব চাই। বলেন তো, সম্মান দেওয়ার মালিককে? ইজ্জত দেওয়ার মালিককে? ক্ষমতা দেওয়ার মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলে আল্লাহু আকবার। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাকটা বলেন, আমি কাউকে ক্ষমতা দিয়ে ইজ্জত দান করি, আবার কাউকে ক্ষমতা দিয়ে বেইজ্জতি করে দেই। এই ক্ষমতা কার? এই আয়াত যখন আমি তেলাওয়াত করি, মনে মনে চিন্তা করি, যেই জালেমরা দীর্ঘ 16 বছর ক্ষমতার মসনদে থেকে আমাদেরকে অত্যাচার করলো, নির্যাতন করলো, রিমান্ডে অত্যাচার করলো, ফাঁসির মঞ্চে ঝুলায় দিল, গুম করলো, খুন করলো, আয়না ঘরের মধ্যে রেখে দিল। সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থা এমন করলেন, আমার বাড়ির কুকুর বিড়ালের যে সম্মান আছে, এই জালেমদের সেই সম্মানটাও না। কথা ঠিক কিনা? অপরদিকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘ 13 বছর জেলের মধ্যে বন্দী থাকলো, ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। ইন্না লিল্লাহ পর্যন্ত পড়তে পারলাম না, ঠিক মতো জানাজার নামাজটা আদায় করতে পারলাম না। তাদের সম্পর্কে আল্লাহ পাক বললেন, কি বললেন? যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের সঙ্গে বেয়াদবি করবে, হক্কানি আলেমদের সঙ্গে বেয়াদবি করবে, নির্যাতন করবে, ফাঁসির মঞ্চে ঝুলায় দিবে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, ওরা হলো জারজ সন্তান। এই কথাটা কার? আল্লাহ। সুতরাং আল্লাহ পাক তিনি বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে, আইন চলবে। বলেন তো আকাশ কার? একসাথে বলতো আকাশটা কার, জমিন কার, আমরা কার, বউ কার? বল না। তাহলে বলেন বোঝা আল্লাহ। হ্যাঁ, বউ আল্লাহ, সব আল্লাহ। আইন চলবে কার? আল্লাহ। আলা লাহুল খালক ওয়াল সৃষ্টি যার, আইন চলবে তার। এই আয়াতটা কি কোন দলের পক্ষে বলে? সবার পক্ষে। আমরা দল মত নির্বিশেষে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে যারাই শাসন করতে চাইবে, সেই দল প্রত্যেকটা মুমিনের মানা ফরজ।